ঢাকায় মাত্র ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট দামে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আপনি একটু চিন্তা করেন, আপনি যদি কোনো রেডি অ্যাপার্টমেন্ট কিনতে চান ঢাকা শহরের যে কোনো জায়গায় হোক, ঢাকা থেকে যদি একটু দূরেও যান, আপনি যদি গাজীপুর টঙ্গী দিকেও যান, তাও কিন্তু আপনি ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট দামে কিনতে পারবেন না। আর আমি যেখানে আছি এটা হচ্ছে ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্র মোহাম্মদপুর, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের ঠিক পাশে বছিলা ফিউচার টাউন। এটা একটা হাউজিং, একদম নিরিবিলি সুন্দর একটা পরিবেশ। এখানে পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটার তিনও দিকে রাস্তা, সামনের রাস্তাটা তিরিশ ফিট, বাম পাশের এবং ডান পাশের দুইটা রাস্তা আছে, সেই দুইটা রাস্তায় আবার পঁচিশ ফিট করে, তার মানে তিনও দিকে রাস্তা আছে। এখানে একটা বিল্ডিং হবে, এখানে আপনি অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন কিস্তিতে, ছত্রিশ মাসের ছত্রিশটা কিস্তি। আমাদের সঙ্গে মোহাম্মদ হজরত আলী ভাই রয়েছেন, উনি এই প্রজেক্টের একজন উদ্যোক্তা। আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। একদম ছত্রিশ মাসে ছত্রিশটা কিস্তি দিয়ে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা নিতে চান আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি এখানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দেবেন।